রোগীদের জন্য স্বাস্থ্যকর্মীদের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল খানাকুল গ্রামীণ হাসপাতালে। পরিচালনায় খানাকুল ১ ব্লক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ। উপস্থিত ছিলেন খানাকুল হাসপাতালের BMOH Sushanta Kumar Majumdar, Arambagh blood bank কর্মীরা, ছিলেন অংশুমান রায় যিনি বিএসআই খানাকুল হাসপাতাল। এছাড়াও ছিলেন হাসপাতালের ডাক্তার থেকে বিভিন্ন বিভাগের স্বাস্থ্যকর্মীরা। প্রায় ৬০ জন আজ স্বেচ্ছায় রক্ত দিয়েছে বলে জানা গেছে। ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে স্বাস্থ্যকর্মীরা কি জানালেন দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007।
আজকে তো রক্তদান এখানে উৎসব চলছে। আমাদের স্বেচ্ছায় আমাদের কর্মীরা এবং এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা এগিয়ে এসেছেন। তারা এই যে গ্রীষ্মের সময় এবং এবছর যেহেতু ইলেকশন চলছে, সেই ইলেকশনের মাঝে ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের সংকট তৈরি হয়েছে। সেখানে আমাদের স্বাস্থ্যকর্মীরা খুবই তারা এগিয়ে এসেছেন এবং তারা যে শুধু এই হেলথে চাকরি করেন সেটা নয়, তারা এই রুগীদের দুঃখ কষ্ট এগুলো অনুভব করে, তারা রক্ত পাচ্ছে না সেই জিনিসটা তারা অনুভব করে, রক্তকে তারা যাতে এই সময় রক্ত পায় সেই জন্য তারা স্বাস্থ্যকর্মীরা তারা সব এগিয়ে এসেছে এবং এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা এগিয়ে এসেছে রক্ত দেওয়ার জন্য। আমাদের অনেক মানুষ এর মধ্যেই রক্ত দিয়েছেন, আরও অনেকে দেওয়ার জন্য অপেক্ষা করছেন। আর এই আমাদের এখানকার একটা বিশেষত্ব যে এই যে হসপিটালে যে আমাদের রক্তদান উৎসব হচ্ছে, এখানে কিন্তু কাউকে একটি সিঙ্গেল কোনো কিছু গিফট করা হয়নি বা কোনো কিছু জিনিস দেওয়া হয়নি। তারা স্বেচ্ছায় নিজে থেকে এসেছেন, এসে এখানে রক্তদান করছেন।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্ত?
এটা আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন যে ব্লাড ব্যাংক আছে সেই ব্লাড ব্যাংকের সহযোগিতাই আমাদের এই ব্লাড ব্যাংক ক্যাম্পটা হচ্ছে।
তো আজ
50 জনের বেশি তো নাম রয়েছেই আগে থেকেই। এছাড়া আমাদের এই শুভবুদ্ধ সম্পন্ন মানুষরা যারা ওনারা এগিয়ে এসেছেন, তাতে প্রায় 80-82 জনের নাম আমি শুনলাম এখনও অলরেডি জমা পড়ে গেছে। এখন দেখা যাক কতটা হয়।
এলাকা
মানুষের কোনো ক্ষতি হয় না। আজকে যে রক্তটা আমাদের শরীরে আছে সেই রক্তটা কিন্তু আমাদের 3-4 মাসের মধ্যে শরীর থেকে সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এবং বেরিয়ে যায়। তাহলে সেই রক্তটা আমার শরীরের মধ্যে নষ্টই হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে রক্ত তৈরি হচ্ছে। তাহলে রক্ত যদি তৈরি হয়ে যায় তারপরে, তাহলে আমরা তো রক্তদান করতেই পারি, কিছুদিন পর পর তো রক্তদান করাই যায়। তাহলে সেই জন্য এই রক্তদান করাটা আমি মনে করি মানুষের উচিত এবং জীবনের একটা কর্তব্যও বটে। এটা তো আর কোথাও কেমিক্যালভাবে বা কোনো কারখানায় তৈরি করা যায় না, এটা মানুষের রক্ত থেকে নিয়েই অন্য মানুষকে দিতে হয়।
আপনার পরিচয়?
আমি ডক্টর সুশান্ত কুমার মজুমদার, আমি এই হসপিটালে বিএমওএইচ।
একেবারে।
দেখুন, আজকে রক্ত দিয়েছি, খুবই আনন্দ লাগছে, কারণ এটা আমার প্রথমবার নয়, এটা আমার 15 বার দেওয়া হলো। এটা মানে একটা নেশাতে পরিণত হয়ে যায় মানুষের, সেরকম একটা ধরনের যে ব্লাড দিলেই, ব্লাড ডোনেশন ক্যাম্প যেখানেই হয় সেখানেই আমার দিতে ইচ্ছা করে, তাই এরকম একটা বিষয় রয়েছে। তা রক্তদান করলে কারোর শরীরে কোনো কিছু ক্ষতি হয় না এতে, ঠিক আছে? সাধারণ মানুষকে উৎসাহিত এমনিই হয়। তাছাড়া আপনার একটা রুগী, একটা মুমূর্ষু রোগী যাতে বেঁচে যায় আর কি, সেই জন্যই রক্তদান করার বিষয়টা। এই পৃথিবীতে এসেছি কিছু তো একটু ভালো কাজ কিছু করতে হয়, তা কিছুই তো করতে পারা যায় না, তবু রক্তদান করলে মানুষের উপকার হয়, সেই জন্যই আমরা আজকে রক্তদান উৎসবটা এটা করছি। এবং এতে আমার খুব ভালো লাগছে আজকে যে আমাদের হাসপাতালের খুব মানে প্রথমে ভেবেছিলাম কিছুই মানে ক্যান্ডিডেট হবে না বা আমাদের হয়তো সেটা সফলতা পাবো না, কিন্তু এখন আমরা দেখছি যে সমস্ত এখানকার এলাকার মানুষজন এবং এখানে হাসপাতালের সমস্ত কর্মী এবং আমাদের সব দিদিমণিরা যারা আছে এখানে, ঠিক আছে, এদের প্রত্যেকজনেরই প্রচণ্ড চেষ্টার ফলে আজকে আমরা এই জায়গাটায় আসতে পেরেছি। আমরা আজকে সফল হব এই আশাটা আমরা রাখছি এবং আগামী দিনেও যাতে আমরা এটা চালিয়ে যেতে পারি আর কি, রক্তদান শিবির, এটাও আমাদের একটা লক্ষ্য রয়েছে। এবং আমাদের সমস্ত দিদিমণিরাই আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে বলে আজকে আমরা এই কাজটা করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম অংশুমান রায়, হাসপাতালেরই কর্মী, স্বাস্থ্যকর্মী।
আপনি একেবারে কিন্তু আমরা জানতে পারলাম যে এই যে খানাকুল গ্রামীণ হাসপাতালে যে সমস্ত কর্মীরা, সেই কর্মীরাও কিন্তু নিজেরাও উদ্যোগী হয়েছেন এই যে রক্ত দানের বিষয়ে। তারা কিন্তু নিজেরাও স্বেচ্ছায় রক্তদান শিবিরের সঙ্গে চিকিৎসার পাশাপাশি তারা কিন্তু নিজেরাও স্বেচ্ছায় রক্তদান করছেন, যেখানে মুমূর্ষু রোগীকে বাঁচাবার জন্য খানাকুলের এই যে দাইনান গ্রামীণ হাসপাতাল, সেই খানাকুল গ্রামীণ হাসপাতালের উদ্যোগে আরামবাগ ব্লাড ব্যাংকের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান চলছে। আপনাদেরকে সরাসরি খানাকুল আপডেটের পর্দায় আমরা দেখাবার চেষ্টা করছি। সেখানে কিন্তু প্রায় 50 জন স্বেচ্ছায় রক্তদান করবেন বলে আমরা জানতে পেরেছি, যেটা হচ্ছে এলাকার মহিলা ও পুরুষ মিলে প্রায় 50 জন স্বেচ্ছায় রক্তদান করবেন।
ছিল একটু ব্লাড ডোনেশন করব আর এই ইয়েতে বিওএমএইচ স্যারের উদ্যোগে এবং আমাদের হসপিটালের আরও অন্যান্য স্টাফেদের উদ্যোগে এই রক্তদান অনুষ্ঠানটা, ব্লাড ডোনেশন ক্যাম্পটা সাকসেসফুল হয়েছে। আমার খুবই ভালো লাগছে, এই প্রথম দিলাম কিন্তু খুবই ভালো লাগছে। আর স্যারের জন্যই আরও আমরা স্যার এবং আমাদের যে এসআই দাদা, অংশুদা, এনাদের উদ্যোগে আমরা এই ব্লাড ডোনেশনটা দিতে সার্থক।
দিদি, আপনার নাম?
আমার নাম তৃপ্তি অধিকারী, মহিলা সুন্দরী সাব সেন্টার।
আপনি কি